হ্যালো গাইস, সামনে দুর্গাপুজো চলে এসেছে, তাই আমি দুটি শাড়ি নিলাম পুজোর জন্য। আর শাড়িগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর শাড়িটা এত সুন্দর, আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর শাড়িটা সাদার মধ্যে নিয়েছি। আর এই হলো আঁচল, আঁচলটার দিকে মা দুর্গার ছবি, আর এখানে মা দুর্গা 10টি হাতে 10টি অস্ত্র। মানে এত সুন্দর, অনলাইন থেকে আমি অর্ডার করেছি এই শাড়িটা, আমি রিদিমার জন্য অর্ডার করেছি। তো একটি রিদিমা পরবে, আরেকটা আমি পরবো। আর এই হলো পাইটটা, নিচের পাইটটাও খুবই সুন্দর। আর পুরো জমিনে এরকম করে চিত্রি করানো আছে। আর এটা হলো রিদিমার জন্য নিয়েছি। আর একটি ব্লাউজ, ব্লাউজটা রিদিমার জন্য বানাতে পারলাম না, এই ব্লাউজটা আমার জন্য বানিয়ে নিলাম, আর রিদিমার জন্য হবে না। তো যাই হোক, একটি দিয়ে পরাবো। আর এখন আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শাড়ি, এটা আমার হাজব্যান্ড আমার জন্য এনেছে। আর এই শাড়িটা খুবই সুন্দর, সত্যি অনেক দারুণ। আর এই হলো আঁচল, আঁচলটা দেখতে অনেক সুন্দর, আর শাড়ির থেকে সবচেয়ে সুন্দর আঁচলটা, সব শাড়ির মধ্যে আঁচলটা খুবই সুন্দর হয়। আর এ হলো আঁচলের ইটা, জমিনটা, এই জমিনটাও খুবই সুন্দর। এখানে ছোট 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 করে সব অনেক পদে ঠাকুর আছে। আর এ হলো পায়ের, পায়ের নিচটা আর বেশি সুন্দর, অসাধারণ। আর পুরো জমিনটা হচ্ছে হলুদ হলুদ দিয়ে মোড়ানো, আর নিচে সাদা দিয়ে আর চিত্রি করানো দিয়ে মোড়ানো। আর শাড়িটা সত্যি অসাধারণ, আর সাথে অনেক চিত্রি করানো আছে এই সাদার মধ্যে। আর এ হলো আমার ব্লাউজের পিস। যে শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেই শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ। Bye bye.